টানা বৃষ্টির জেরে জলস্তর বৃদ্ধি পেয়েছে কুনুর নদীতে, বিপদসীমার উপর দিয়ে বইছে জল। আর এর ফলে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন কুনুর নদীর তীরবর্তী এলাকার বাসিন্দারা। পূর্ব বর্ধমানের BHATAR ব্লকের মাহাতা অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে এই কুনুর নদী। আর এই কুনুর নদী সংলগ্ন এলাকার মানুষজন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। কুনুর নদীর পার্শ্ববর্তী যে সমস্ত গ্রামগুলি রয়েছে, সেই গ্রামগুলির মানুষ বিপদসীমার উপর দিয়ে জল বইতে শুরু করায় আরও বড়সড় বিপদের আশঙ্কা করছেন। যেভাবে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জেরে জলস্তর বৃদ্ধি পেয়েছে। গ্রামীণ এলাকার রাস্তা, চাষের জমি জলের তলায় চলে গিয়েছে। কুনুর নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করায় আতঙ্কিত হয়ে পড়েছেন ঝাড়ুল, মাহাতা সহ সংলগ্ন প্রায় পাঁচটি গ্রামের বাসিন্দারা।
মাহাতা অঞ্চল আমাদের ঝাড়ুল, মাহাতা, ডাংসরা, জলগ্রাম,
ডাংসারা, বেরো পরগ্রাম, বেরোয়া, বারমলি
বেরোয়া।
বেরোয়া, বারমলি, এই তো পাচ্ছেন সবই।
সব জায়গায় বাসা ডুবে গেছে।
এখন একটু দেরি আছে,
দেরি আছে এখন, একটু দেরি দেরি বলছে, সরকার পড়ে যাচ্ছে।
মাঠ সম্পর্ক
অনেক আছে তা পড়েছে, কজনের বলতে পারবো না সব।
কজনের এই
মাটি বাড়ির অবস্থা খুব খারাপ, কজন কার কার পড়েও গেছে রাত্রে, চালাচুলি ঘরে পড়ে ঘরের মধ্যে আছে, অহংকারী আছে, ভয় ভয়তে আমি সবই তো পানিতে ভাসছে এখন। তা এখন আজকে উঠবে না কাল উঠবে সেটাও বলা মুশকিল আছে।
তাহলে
বিশ বাইশ জন নষ্ট হয়ে গেছে,
বীজ এখন
সব শেষ।
শেষ, বিশ বাইশ জন শেষ।
এ এটা কোন অঞ্চলের?
এই মাহাতা, ঝাড়ুল,
এই ঝাড়ুল থেকেই ধরুন মারাডিও বটে।
কুমারটাটি, পরগ্রাম, ডাংসারা, এইগুলো সবই।
সবই।
যেভাবে কুনুর নদীর জলস্তর বেড়েছে, তাতে ইতিমধ্যেই জমির ফসল জলের তলায় চলে গিয়েছে। রোপণ করা ধান জমি তাও ক্ষতির মুখে পড়তে হয়েছে, এমনটাই বলছেন এতদ অঞ্চলের কৃষকরা। এরপর আরও জলস্তর বৃদ্ধি হওয়ার আশঙ্কাও রয়েছে। গ্রামের মধ্যে জল ঢুকতে পারে, এমনটাই বলছেন নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। মাহাতা অঞ্চলের প্রায় পাঁচ থেকে ছটি গ্রামের মানুষজন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। কুনুর নদীর জলস্তর বাড়ছে হু হু করে। একটানা বৃষ্টির জেরে বিপদসীমার উপর দিয়ে বইছে কুনুর নদীর জল।